আসসালামু আলাইকুম। আ পুঁজিবাজারে পতনের সময় কিভাবে নিশ্চিন্তে থাকবেন বা কিভাবে নিজেকে নিশ্চিন্তে রাখা যায় সেটা নিয়েই আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা বলার চেষ্টা করব যে পুঁজিবাজারে যখন downtrend বা যখন একটা ধস থাকে তখন আপনি কিভাবে নিজেকে শান্ত রাখবেন। তো ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই, please subscribe the channel, also like the video. তো আমরা আজকে পাঁচটা টিপস নিয়ে কথা বলার চেষ্টা করব যে এগুলা মেনে চললে আপনি ডাউন ট্রেন্ডের সময় তুলনামূলকভাবে কিছুটা নিশ্চিন্তে থাকতে পারবেন। শুরুতেই আসা যাক প্রথম টিপস, সেটা হলো যে স্টিক টু your plan. তো এটা হলো যে আসলে আপনি এখন যখন এই যে মার্কেট যখন ডাউনে চলে যাচ্ছে তখন আমরা যেটা করি যে আসলে একটু প্যানিক হয়ে যাই যে হ্যাঁ মার্কেট মনে হয় বাজে কিছু হয়ে যাচ্ছে, এটা মনে হয় শেষ, এটা মনে হয় ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই টাইমে আসলে এই কাজ না করে আমার চিন্তা করতে হবে যে আমার প্ল্যানটা কি ছিল, আমি কেন পুঁজিবাজারে আসছি। আমার প্ল্যান হয়তো ছিল যে আমি দশ বছর পরে গিয়ে একটা ভালো প্রফিট করব। তো আমার হয়তো প্ল্যান ছিল যে আচ্ছা ঠিক আছে, আমার বয়স এখন পঁয়ত্রিশ বা আমার বয়স চল্লিশ, পাঁচ বছর পরে গিয়ে একটা ভালো প্রফিট মেক করব, অথবা আমি একটা ইনভেস্ট করব যেটার মাধ্যমে একটা কন্টিনিউয়াস কিছু টাকা ডিভিডেন্ড হিসেবে আসতে থাকবে। তো এখন আপনার এই যে পুঁজিবাজারের যে পতনটা হচ্ছে এটার ফলে কিন্তু আপনার ওই জিনিসটা কমে যাচ্ছে না, বা ওই যে আপনার প্ল্যানটা ওটাতে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। প্ল্যানে থাকতে হবে, কারণ আপনার যখন একটা বাজে টাইম হয় তখন আসলে ডিসিশনটা হয়ে যায় ইমোশনালি। এখন আসলে আপনার ইমোশন ডিসিশন না নেওয়ার চাইতে বরং আপনি আগে যে প্ল্যানে ছিলেন ওই প্ল্যানটাতে থাকাটাই আপনার জন্য বেটার। তো সেকেন্ড যে টিপসটা সেটা হলো যে আসলে স্টে ইনভেস্টেড। তো এটা জাস্ট বলার আগে আমি জাস্ট আপনাকে একটা ট্র্যাডিশনাল এক্সাম্পল দেই বা ট্র্যাডিশনাল ইনভেস্টমেন্টের একটা এক্সাম্পল দেই। ধরেন আপনি একটা জমি কিনলেন, তো জমি কেনার পরে ছয় মাস পরে ওই জমিটার কাঠা প্রতি দাম বিশ হাজার টাকা কমে গেল। এখন কমে গেলে আপনি কি ওই জমিটা সেল দিয়ে বের হয়ে যাবেন? এটা কিন্তু করবেন না। এখন জমির ক্ষেত্রে এটা আসলে জানা যায় না, কারণ জমির দামটা আমরা এরকম আপ টু ডেট জানি না। তো আমি আপনাকে এক্সাম্পলটা আরেকটু চেঞ্জ করে দিচ্ছি। মনে করেন আপনি ইনভেস্টমেন্টের জন্য পাঁচ ভরি গোল্ড কিনলেন। গোল্ড কেনার পরে আপনি শুনলেন যে গোল্ডের ভরি প্রতি দাম পাঁচ হাজার টাকা কমে গেল। তারপরে এটা ফার্স্ট উইকে শুনলেন, পরের উইকে শুনলেন আরো তিন হাজার টাকা কমে গেল, তারপরের উইকে শুনলেন আরো দুই হাজার কমলো, এরপরের উইকে মনে করেন চার হাজার কমলো। এভাবে তিন চার সপ্তাহ কমার পরে আপনি কি এখন আপনার যা গোল্ড আছে এটাকে আপনি সেল দিয়ে দিবেন যে না দাম তো কমে যাচ্ছে, দাম মনে হয় আরো কমে যাবে, আপনি কি সেল দিয়ে দিবেন? আপনি কিন্তু সেল দিবেন না। বরং এই ক্ষেত্রে আমি আপনাকে বলি আপনি কি করবেন, আপনার কাছে যদি আরো কিছু ক্যাশ থাকে আপনি হয়তো চিন্তা করবেন যে দাম তো অনেক কমে গেল, দশ পনেরো হাজার টাকা কমে গেছে, ঠিক আছে আমার কাছে পাঁচ ভরি গোল্ড কিনা আছে, আমি তাহলে আরো দুই ভরি দেখে কিনি, আরো দুই ভরি কিনে রাখি, দাম কখনো বাড়বে। তো আপনি যদি গোল্ডের ক্ষেত্রে বা আপনি যদি জমির ক্ষেত্রে যদি এই কাজটা করেন, তাহলে আপনি স্টকের ক্ষেত্রে যদি ভালো স্টক কিনে থাকেন, ভালো কোম্পানির স্টক কিনে থাকেন, তাহলে আপনি এই কাজটা কেন করতে পারবেন না? তো আপনার আপনি যদি জানেন যে আপনি যে কোম্পানিটা স্টক কিনছেন এই কোম্পানিটা ভালো, তাহলে অবশ্যই আপনার এইখানেও সেই কাজটাই করা উচিত।
যে সম্ভব হইলে, আ যেহেতু অনেকটা কারেকশন হয়ে গিয়েছে আ ওই টাইমে, তো আপনি যদি সম্ভব হয় কিছু নতুন টাকা ইনভেস্ট করলেন। আর যদি সেটা না হয় তাহলে অ্যাটলিস্ট আপনি যে এক্সিস্টিং ইনভেস্টমেন্টটা আছে সেটাতে আপনি ইনভেস্টেড থাকলেন। তো থার্ড যে টিপসটা, এটা হলো ইগনোর নয়েজ। তো এইখানে ধরেন আপনি আ যখন এই যে গোল্ডটা কিনলেন, পাঁচ ভরি গোল্ড কেনার পরে ওটার দাম কয়েক ধাপে কমে গেল। এর মাঝখানে কিন্তু গোল্ড নিয়ে গোল্ডের দাম কেন কমলো এটার পেছনে আপনি হয়তো একটু রিসার্চ করলেন। আপনি শুনলেন যে আ ওয়ার্ল্ডের ইকোনমি ভালো না বা ওয়ার্ল্ডের ইকোনমি ভালো, যেটাই হোক কিছু একটা রিজন আছে যে কারণে গোল্ডের দাম কমে যাচ্ছে। তো এই যে এই নিউজটা, এটা কিন্তু আপনার জন্য একটু ডিস্ট্রাকশন হয়ে যাচ্ছে। যে না, আ দাম মনে হয় তাইলে আরো কমে যাবে, আরো কমে যাবে বা এটা মনে হয় আ এখন আপনি কিন্তু তখন চিন্তা করবেন না যে গোল্ডের দাম যদি তখন এক লাখ টাকা থাকে, তো গোল্ডের দাম যদি তখন পঞ্চাশ হাজার টাকায় চলে আসে, আপনি কিন্তু তখন চিন্তা করবেন যে আরে কয়েকদিন আগে এক লাখ টাকা ছিল, এখন পঞ্চাশ হাজার, আমি মনে হয় কিছু টাকা ইনভেস্ট করি, আবার তো অ্যাটলিস্ট এক লাখ টাকা যাবেই। আপনি কিন্তু গোল্ডের ক্ষেত্রে এভাবে চিন্তা করতেছেন। বাট আপনি এখন মার্কেটের ক্ষেত্রে যেটা হয় যে আপনি বিভিন্ন নিউজ শুনতেছেন বা দেখতেছেন মার্কেট ডাউন হচ্ছে, আরো মনে হয় কমে যাবে। তো এখানে কিন্তু আপনি নয়েজটা খুব বেশি নিয়ে নিচ্ছেন। এই যে নয়েজ, মার্কেট কমতেছে, এটা একটা নয়েজ, আবার এটা সেটা নিউজ শুনতেছেন, আরেকটা নয়েজ। তো এই নয়েজগুলো আপনি ইগনোর করার চেষ্টা করেন। ইগনোর করে আপনি জাস্ট চুপচাপ থাকতে হবে। আর যদি আপনার মনে হয় যে না, আপনি যে অ্যাসেটটা কিনেছেন ওটার দাম অনেকটা কমে গিয়েছে, এখন আপনি হয়তো আরো কিছু পজিশন নিতে পারেন, সেক্ষেত্রে আপনি চাইলে ওই জিনিসটা রিকনসিডার করতে পারেন। তো আসি ফোর্থ টিপসে। তো ফোর্থ টিপস হলো যে ফোকাস অন অ্যাসেটস। তো এটা, এটাও আমি সেম ভাবে বলি। ধরেন আপনি যেই গোল্ড কিনলেন, এখন গোল্ড কিনলে গোল্ডের দাম কমে যাচ্ছে। আপনি এক লাখ টাকা করে কিনলেন যে, আহ, পাঁচ ভরি গোল্ড কিনলেন, পাঁচ লাখ টাকার গোল্ড কিনলেন। তো যখন পাঁচ লাখ টাকার কিনলেন, এরপরে পঞ্চাশ হাজার টাকায় চলে আসছে। এখন আপনি কি কাউকে বলবেন, এই কথা বলবেন যে আমার কাছে এখন আড়াই, মানে আমার কাছে আড়াই লাখ টাকার গোল্ড আছে? এই কথা কিন্তু আপনি বলবেন না। আপনি সবাইকে বলবেন কি যে আমার কাছে পাঁচ ভরি গোল্ড আছে। তো এই গোল্ডের ক্ষেত্রে আপনি যেরকম অ্যাসেটটার উপরে ফোকাস করতেছেন যে না আমার কাছে কয়টা গোল্ড আছে বা কয় ভরি গোল্ড আছে, কাউন্টটা, নট যে এটার অ্যাসেট ভ্যালু কত, এটা, এটা কিন্তু আপনি বলেন না কাউকে। সো আপনি আপনার স্টকের ক্ষেত্রেও জিনিসটা এভাবে চিন্তা করেন যে আমার কাছে অমুক কোম্পানির, এ কোম্পানির পাঁচশোটা স্টক আছে, এখন এটা দাম কমে গেলেও কিন্তু পাঁচশোটাই আছে আপনার কাছে, আর দাম বেড়ে গেলেও পাঁচশোটাই আছে। তো এক্ষেত্রে আসলে আপনি ওই যে, আহ, যদি অ্যাসেটের উপরে ফোকাস থাকেন যে দামটা আসলে একদিন বাড়বে, আপনার স্টকটা যদি ভালো হয় তাহলে আবার আপনার সেই কেনা দামে যাবেই। তো এটা কিন্তু একটা বড় শিক্ষা যে আমরা আসলে আমাদের যে অ্যাসেট, ওই অ্যাসেটে কিন্তু ফোকাস থাকতে হবে। লাস্ট যে টিপসটা সেটা হলো যে focus on what you can control. তো এখন এইখানে সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে যে আপনি আসলে যে জিনিসটা কন্ট্রোল করতে পারেন না ওই জিনিসটা নিয়ে যদি আপনি খুব বেশি প্যানিক খান তাহলে তো আসলে লাভ নেই। বরং আপনি যে জিনিসটা কন্ট্রোল করতে পারেন সেই জিনিসটা আপনার ফোকাস করা উচিত, সেটাকে কন্ট্রোল করা উচিত।
তো এটা যদি আমি আরেকটু খোলাসা করে বলি, ব্যাপারটা এরকম যে মার্কেট কি পড়বে নাকি উঠবে সেটা তো আপনার হাতে কন্ট্রোল নাই। আপনার হাতে কন্ট্রোল আছে কি যে এই জিনিসটাতে আপনি কেমন রিঅ্যাক্ট করবেন বা এই জিনিসটা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন। সো আপনার ওই জিনিসটাতে মনোনিবেশ করা উচিত যে না, আমি জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করব। হতে পারে যে না, মার্কেট যেহেতু পড়ে যাচ্ছে, আমার পোর্টফোলিও আমি আগামী কিছুদিন দেখা অফ করে দিব, তাহলে অ্যাটলিস্ট আমি প্যানিকড হইলাম না। আপনি চিন্তা করেন যে ধরেন আপনি একটা জমি কিনলেন একটা এলাকাতে, তো এই এলাকাতে জমি কেনার পরে জমির দাম অনেক কমে গেল। কমে যাওয়ার পরে এতটাই কমে গেল যে আপনি হয়তো কাঠা প্রতি কিনেছেন পাঁচ লক্ষ টাকা করে, এখন কাঠা প্রতি হয়ে গেছে এক লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা, অর্ধেকের বেশি নাই হয়ে গেল। তো এখন এটা যখন হবে আপনি তখন কি চিন্তা করবেন? আপনি কিন্তু তখন আর চিন্তা করবেন না যে আমি এখন এই জমিটা সেল দিয়ে দেই বা এটা সেল দিয়ে আমি কিছু একটা প্রফিট নেই। আপনি লাস্ট অপশন হিসেবে চিন্তা করবেন, আচ্ছা ঠিক আছে, আর কিছু যদি নাও হয় ওই জমিতে আমি যে কোনো ধরনের একটা কিছু করব। হতে পারে যে আমি একটা একটা খামার করব বা কৃষি কাজ করব বা আমি একটা বাড়ি করে ভাড়া দিয়ে দিব, ওটার থেকে আমার যা ইনকাম আসে ওটা দিয়ে আমি একদিন জমির দাম তুলে ফেলবো। কোনো একদিন যদি দাম বেড়ে যায় তাহলে আমি সেই অ্যাসেট সহ ওই জমিতে যে অ্যাসেটটা আমি করলাম, যে কনস্ট্রাকশনটা করলাম সেটা সহ একবারে সেল দিয়ে দিব। আপনি স্টকেও কিন্তু এই জিনিসটা চিন্তা করতে পারেন যে আচ্ছা ঠিক আছে, কমে যেহেতু গেছে আমি এখন ওইদিকে তাকাবো না, দাম কত ওই জিনিসটা আমি দেখবো না, আমি কন্টিনিউয়াসলি খোঁজ নিবো না যে এখন জমির দাম কত চলতেছে। তো সেম আমি কন্টিনিউয়াসলি দেখবো না যে স্টকের দাম কত, আমি বরং চুপ করে থাকি। ওইখানে একটা ওই যে কনস্ট্রাকশনের মতো করে যে আমার হলো স্টক থেকে একটা ডিভিডেন্ড আসবে, যেহেতু আপনি একটা ভালো স্টক কিনছেন ভালো একটা ডিভিডেন্ডই আসবে আশা করা যায়। আপনি কিন্তু চিন্তা করতে পারেন যে আমি এখন আপাতত ডিভিডেন্ড নিতে থাকি, পরে যদি কখনো আমার যে কেনা দাম এর চাইতে বেশি উঠে যায় বা অনেক বেশি গেইন দিয়ে দেয় আমি সেল দিয়ে বের হয়ে যাব। তো আপনি কিন্তু এইভাবে আপনার যে ইমোশন এটাকে কন্ট্রোল করতে পারেন। তো একটা জিনিস কি, আসলে স্টক মার্কেটটা আসলে একটা অকশন মার্কেট। তো এখানে কিন্তু অল অ্যাবাউট ইমোশন, আপনাকে কিন্তু ইমোশনটা বুঝতে হবে, আপনার নিজের ইমোশনটাকে কন্ট্রোল করতে জানতে হবে, শিখতে হবে। তো আজকে এই পর্যন্তই। আর যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব the channel এবং কমেন্টে আপনারা জানাবেন নেক্সট কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।